প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব কারা অধিদপ্তরের ৫০৫টি পদে কারারক্ষী জেল পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল ডকুমেন্টস, তথ্য, ভর্তি বিজ্ঞপ্তি, প্রশিক্ষণ বিজ্ঞপ্তি জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13 ফেব্রুয়ারি 2025। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটি একটি সরকারি চাকরি। পদের নাম হচ্ছে কারারক্ষী, বেতন স্কেল হচ্ছে গ্রেড 17, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৩৭৮টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা হচ্ছে ১.৬৭ মিটার পুরুষ, বুকের মাপ ২১.২৮ সেন্টিমিটার, ওজন হচ্ছে ৫২ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী পদের নাম হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন গ্রেড হচ্ছে 17, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ১২৭টি। এখানেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে ১.৫৭ মিটার এবং বুকের মাপ হচ্ছে ৭৬.৮১ সেন্টিমিটার আর ওজন হচ্ছে ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পদ হচ্ছে ৫০৫টি। তো ৫০৫টি পদে কারারক্ষী নিয়োগ করা হবে, মহিলা এবং পুরুষ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স হচ্ছে 16.3, প্রার্থীর বয়স 16/3/2025 তারিখ 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি http://prison.teletalk.com/bd। Online এর আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ সময় হচ্ছে 17/2/2025 শুরু হয়েছে, শেষ হবে 16/3/2025 বিকাল 5টায়। আবেদনের টাকা হচ্ছে 56 টাকা, অর্থাৎ আবেদনের 72 ঘন্টার মধ্যে আবেদন ফি পরিশোধ করতে হবে। 50 টাকা হচ্ছে, আর টেলিটক ভ্যাট চার্জ হচ্ছে 6 টাকা, মোট 56 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। কীভাবে পরিশোধ করবে, এখানে প্রথম SMS এবং দ্বিতীয় SMS দেওয়া আছে, অর্থাৎ আমরা মোবাইল SMS যেভাবে সেন্ড করে সেভাবে SMS send করবেন 16222 নাম্বারে। কারা অধিদপ্তরের চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। এমনকি এ ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগ লাভের পরও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরিচ্যুত সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন, এখন কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, আবেদনের যে লিঙ্কটি আমি বলেছি সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সার্কুলারে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আর এর সাথে অনলাইন আবেদনের যে লিঙ্কটি থাকবে সেখানে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আপনারা দৈনিক ইত্তেফাক পত্রিকার মাধ্যমে জানতে পারবেন। 16ই ফেব্রুয়ারি 2025 তারিখের যে দৈনিক ইত্তেফাক পত্রিকা রয়েছে, অর্থাৎ চতুর্থ পৃষ্ঠায় 16 ফেব্রুয়ারি 2025 তারিখে চতুর্থ পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বিজ্ঞপ্তি যদি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য।